আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কোটি কোটি Gmail Account বাতিল হতে যাচ্ছে, সিদ্ধান্ত নিল গুগল। তো কাদের Gmail Account বাতিল হবে এবং আপনি এই Gmail Account সচল রাখতে হলে আপনার কি করতে হবে A to Z বিস্তারিত তথ্য আজকের ভিডিওতে জানিয়ে দেওয়া হবে। সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল, গুরুত্বপূর্ণ ভিডিও। তো Gmail Account কোটি কোটি বাতিল হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন দৈনিক ইত্তেফাক অনলাইন পত্রিকায় প্রতিবেদনে কোটি কোটি জিমেল বন্ধ করার সিদ্ধান্ত গুগলের, কারণ কি? ইত্তেফাক ডিজিটাল ডেস্ক প্রকাশিত 19 সেপ্টেম্বর 2024। Gmail Account সারা বিশ্বের মধ্যে কোটি কোটি Gmail Account বাতিল করার সিদ্ধান্ত নিয়েছে গুগল। বর্তমান বিশ্বে জীবনের একটি গুরুত্বপূর্ণ অংশ হয়ে উঠেছে জিমেইল। এটির মাধ্যমে বিভিন্ন ধরনের ডকুমেন্ট, ছবি এবং ভিডিও শেয়ার করা হয় ইমেইলের মাধ্যমে। জিমেইলে POP3 এবং IMAP সুবিধা রয়েছে। এছাড়া গুগল ড্রাইভ ও গুগল ফটোশপ ব্যবহার তো আছেই। বিনামূল্যের এই ওয়েব মেলটির সার্ভিস দেয় গুগল। দুঃখের বিষয় হচ্ছে আগামী 20 সেপ্টেম্বর থেকে নিষ্ক্রিয় Gmail Account বন্ধ করে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে গুগল। সার্ভারের ওপর চাপ কমাতে নিষ্ক্রিয় অ্যাকাউন্ট বন্ধের সিদ্ধান্ত নিয়েছে গুগল। যদি দীর্ঘদিন ধরে আপনার জিমেল অ্যাকাউন্টটি ব্যবহার না করেন তাহলে সমস্যায় পড়তে পারেন। ইনঅ্যাক্টিভ Gmail Account বন্ধ করা হবে। তো আপনার কোন কোন Gmail Account বন্ধ করা হবে এবং আপনার জিমেল অ্যাকাউন্টটি সচল রাখতে হলে কি করতে হবে তা আজকের ভিডিওতে জানিয়ে দেওয়া হবে। গুগল জানিয়েছে যেসব Gmail Account 2 বছরের বেশি নিষ্ক্রিয় হয়ে পড়ে আছে সেই সব অ্যাকাউন্ট বন্ধ করা হবে। এখনকার দিনে অনেকেই একাধিক Gmail Account তৈরি করেন কিন্তু সেগুলো আর ব্যবহার করেন না। আর তাই সার্ভার স্টোরেজ কমাতে গুগল নিষ্ক্রিয় Gmail Account বন্ধ করার সিদ্ধান্ত নিয়েছে। অ্যাকাউন্ট বন্ধ নিয়ে পলিসি পেজে যা জানিয়েছে গুগল, 2 বা তার বেশি বছর ধরে ব্যবহার না হওয়া অ্যাকাউন্টগুলো বন্ধ করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। সর্বনিম্ন 2 বছর বা তার বেশি যে সকল Gmail Account বন্ধ করা আছে সেগুলো চিরজীবনের জন্য বাতিল করবে গুগল। এই ধরনের অ্যাকাউন্টকে গুগল থেকে নোটিফিকেশন পাঠানো হচ্ছে এবং তাদের অ্যাকাউন্টগুলো সক্রিয় রাখার জন্য অনুরোধ করা হচ্ছে। এরপরও যদি অনেক অ্যাকাউন্ট অব্যবহৃত অবস্থায় থাকে তাহলে গুগল উপযুক্ত ব্যবস্থা গ্রহণ করবে। অ্যাকাউন্টটি সুরক্ষিত করতে হলে আপনার যা করতে হবে, আপনার এই Gmail Account যদি সচল রাখতে চান তাহলে অবশ্যই আপনার Gmail অ্যাকাউন্টটি অনন্ত একবার লগ ইন করতে হবে মোবাইলে বা যে কোনো ল্যাপটপে। তারপর ইমেল পাঠাতে হবে, গুগল সার্ভিস ব্যবহার করতে হবে, ইউটিউবে ভিডিও দেখতে হবে এবং গুগল সার্চ করতে হবে। তো এই সকল কাজ করলে আপনার Gmail অ্যাকাউন্টটি সচল থাকবে। তো সর্বনিম্ন 2 বছর বা তার বেশি যদি জিমেল মোবাইলে লগ ইন না থাকে Gmail Account, তাহলে ওই সকল Gmail Account চিরজীবনের জন্য বাতিল করবে গুগল, এই তথ্য জানিয়েছে। তো আপনার এই Gmail অ্যাকাউন্টটি যদি আপনি সচল রাখতে চান তাহলে অবশ্যই আপনার যে কোনো মোবাইলে বা ল্যাপটপে Gmail অ্যাকাউন্টটি লগ ইন করে আপনার কাউকে ইমেল পাঠাতে হবে বা আপনার ইউটিউবে বিভিন্ন ভিডিও দেখতে হবে বা গুগলে সার্চ করতে হবে বা গুগল সার্ভিস ব্যবহার করতে হবে, তাহলে আপনার Gmail অ্যাকাউন্টটি সচল হিসেবে খ্যাতি অর্জন করবে। তাই আপনার জিমেলটি বাদ হবে না। তো যাদের দীর্ঘদিন যাবৎ Gmail Account mobile ফোনে লগ ইন করা নেই তারা অবশ্যই মোবাইল ফোনে লগ ইন করে বিভিন্ন ভিডিও বা গুগল বা একে অপরকে মেল পাঠান, তাহলে আপনার Gmail অ্যাকাউন্টটি সুরক্ষিত থাকবে।